এখানে আমরা যারা আসছি, কারোর বিদেশে বাড়ি নেই, একজন নেই। প্রত্যেকের বাড়ি এখানে, ঘর এখানে। কিন্তু যারা সরকার চালায় ওদের হাজারো দেশে বাড়ি আছে, ওদের পালাবার জায়গা আছে, কিন্তু আপনার আমার এই দেশ ছেড়ে যাওয়ার কোনো জায়গা নাই। এই ভূখণ্ডকে রক্ষা করতে হবে, এই মাটিকে বাঁচাতে হবে, এই দেশে থাকতে হবে। এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য আপনাকে আমাকে সর্বোচ্চ ত্যাগ করতে হবে, আর একটা যুদ্ধ করতে হবে, আর একটা যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য আজকে প্রতিনিধি সম্মেলন। অচিরেই যখন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমির আমাদেরকে ডাক দিবেন, আমরা যেখানে যে অবস্থায় যেখানে যেখানে থাকি না কেন রাস্তায় ঝাঁপিয়ে পড়ার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি শুধু দেখবো দিন কায়েমের জন্য আমি চেষ্টা করতে পারলাম কি পারলাম না। যদি এই একটা থিওরি আমাদের মনের মধ্যে থাকে, কিয়ামত পর্যন্ত হতাশ হব না। এটা মনে রাখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করাকে জরুরি মনে করে, কিন্তু আমি ইসলাম হুকুমাত কায়েম করব এরকম শিরকি কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই বলে না। আস-সাইয়ু মিন্নি ওয়াল ইতমাম মিনাল্লাহ, আমার থেকে চেষ্টা পূর্ণতা ঘটাবেন কে? তবে আপনার সর্বোচ্চ চেষ্টা করতে হবে, জান মাল সময় কুরবানি দিতে হবে, সর্বোচ্চ কুরবানি দিতে হবে, সর্বোচ্চ কুরবানি দিতে হবে। এখানে যদি ফেল করেন তা আল্লাহর কাছে ধরা খাবেন। তাই আলহামদুলিল্লাহ এই বিষয়ে আমরা ঐক্যমত হওয়া চাই। নাম্বার, আমাদের মধ্যে একটু বিভেদ থাকে, একটু খোসাখুসি, ভালো লাগে না, অমুক তমুক, এটা দূর করা চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদেরকে প্রত্যেকটা সংগঠনের নেতাকর্মীদের সাথে সুসম্পর্ক রাখা চাই, ভালো ব্যবহার করা চাই, আচার আচরণ ভালো করা চাই, আখলাকি হওয়া চাই। সামনে নির্বাচন আসতেছে, ইউপি নির্বাচন, সামনে ইউপি নির্বাচন আসতেছে, এখন থেকে প্রস্তুতি গ্রহণ করা চাই, এখন থেকে। যেহেতু আগামী নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইউপি নির্বাচন, স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করবে, যেহেতু আগামী ইউপি নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করবে, আজকের থেকেই প্রস্তুতি গ্রহণ করা দরকার। ভুল না করি, এখন থেকে চেষ্টা করা চাই, এখন থেকে ক্যান্ডিডেট নির্বাচন করা চাই, এখন থেকে প্রার্থী নির্বাচন করা চাই, কোন প্রার্থীকে ওখানে দেওয়া যায়, এখন থেকে আমরা প্রার্থী নির্বাচন করে চুজ করি, এটা আমাদের করা দরকার। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন অভিভাবক পূর্ণ এক সংগঠন। আজকে দেশ নিয়ে চক্রান্ত করতেছে, দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে। এমনকি বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন, এরপরে তো আর এক সেকেন্ড গদিতে থাকার কোনো অধিকার নাই। তিনি কি বলেছেন? ইউরোপ কান্ট্রির অনেক জায়গায় সীমানা নেই, বর্ডার নাই, তাকে বিক্রি হয়ে গেছে। তার মানে উনি ইঙ্গিত দিচ্ছেন অচিরেই বাংলাদেশের বর্ডার থাকবে না।
উনি যে 10টা গোলামি চুক্তি করেছেন, এটা মানা যায়? উনি আমাদের ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করে দিয়েছেন। নেপালে মাত্র 20-22 কিলোমিটার রাস্তা, 18 কিলোমিটার রাস্তা আমরা করতে পারতেছি না। মাত্র 18 কিলোমিটার রাস্তার জন্য সেখানে আমরা ট্রানজিটের জন্য ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না। অথচ আমাদের বুকের উপর থেকে ট্রেন লাইন যাবে, গাড়ি যাবে, আমাদের স্বার্থ থাকবে না, এটা আমরা মানতে পারি না। আমরা এখন কি দেখছি, যমুনা সেতু মানে পদ্মা সেতু, এটা আমাদের জনগণের জন্য নয়, এটা তো ভারতের জন্য। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি অনেক আগেই বলেছেন, আওয়ামী লীগ ভারতের দালাল নয়, ভারতের সরকার। কিন্তু ভারতের সরকার বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রের সরকার হয় কিভাবে, থাকবে কিভাবে? থাকতে পারে না। আজকে আওয়ামী লীগ সরকার লজ্জাহীন ভাবে নিজের বাংলাদেশের জন্য কোনো স্বার্থ আদায় করতে পারে না, বরং সমস্ত স্বার্থ জলাঞ্জলি দেয়। আজকে বর্ডারের মধ্যে অবৈধভাবে আমাদের দেশে মানুষকে হত্যা করা হচ্ছে, সেই ব্যাপারে কোনো চুক্তি করতে পারেনি, পানি নিয়ে কোনো আলোচনা করতে পারেনি, আমাদের দেশের পণ্য সে দেশে যাবে এরকম কোনো চুক্তি সেখানে নাই, আমাদের দেশের মানুষ সেখানে গিয়ে চাকরি করবে সেরকম কোনো চুক্তি শেখ হাসিনার গোলাম সরকার করতে পারে নাই। আজকে আমাদের নৌবন্দর তারা ব্যবহার করবে, সেই চুক্তি করে আসছে। আজকে ব্যবসা বাণিজ্য তারা নিয়ন্ত্রণ করবে, সেই চুক্তি করে আসছে। আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয় আমি তারা চালাবে, সেই চুক্তি করে আসছে। আজকে আপনারা দেখেছেন সেন্ট মার্টিনের অবস্থা, মনে হয় যেন দেশটা বিক্রি করার চক্রান্ত করতেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদেরকে সচেতন হতে হবে। আমি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল নেতৃবৃন্দদেরকে অচিরেই গোল টেবিল বৈঠক করুন, সমস্ত দল নিয়ে, সমস্ত প্রতিনিধি নিয়ে গোল টেবিল বৈঠকের ভিত্তিতে সেখানে আমাদের প্রোগ্রাম হাতে নেওয়া দরকার। বাংলাদেশে এই অবৈধ ভারতের সরকারের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ করে এমন আন্দোলন করে তুলতে হবে যেখানে ভারতের সরকার বাংলাদেশে থাকতে পারবে না। এই কাজ করতে হবে, উপায় নাই। দেশ রক্ষা করতে হবে, এই ভূখণ্ডকে রক্ষা করতে হবে। এর কারণটা কি? এখানে আমরা যারা আসছি কারোর বিদেশে বাড়ি নেই, একজনের নেই, প্রত্যেকের বাড়ি এখানে, ঘর এখানে। কিন্তু যারা সরকার চালায় ওদের হাজারো দেশে বাড়ি আছে, ওদের পালাবার জায়গা আছে, কিন্তু আপনার আমার এই দেশ ছেড়ে যাওয়ার কোনো জায়গা নাই। কাজে এই ভূখণ্ডকে রক্ষা করতে হবে, এই মাটিকে বাঁচাতে হবে, এই দেশে থাকতে হবে। এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য আপনাকে আমাকে সর্বোচ্চ ত্যাগ করতে হবে, আর একটা যুদ্ধ করতে হবে, আর একটা যুদ্ধ করতে হবে।
সেই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য আজকে প্রতিনিধি সম্মেলন। অচিরেই যখন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমির আমাদেরকে ডাক দিবেন, আমরা যেখানে যে অবস্থায় যেখানে যেখানে থাকি না কেন রাস্তায় ঝাঁপিয়ে পড়ার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে, এই সংগ্রামে অংশগ্রহণ করতে হবে। দেশের অবস্থা খুবই খারাপ, আপনি বিশ্বাস করবেন না, খুবই খারাপ, খুবই খারাপ। দেশকে বিক্রি করার চক্রান্ত চলতেছে। আজকে অধিকাংশ মিডিয়া ভারত কর্তৃক পরিচালিত, অধিকাংশ অফিসার ভারত কর্তৃক নির্দিষ্ট নির্ধারিত। আজকে অধিকাংশ মন্ত্রী ভারতে প্রেসক্রিপশন হয়েছে। আজকে সচিবকে ট্রান্সফার, সচিব হবে কে, এটা ভারতের ধারা হয়। আপনারা জানেন না ভারত আমাদের দেশে কি আগ্রাসন করতেছে। এই অবস্থা বাংলাদেশে একজন সচেতন সচেতন নাগরিক কোন অবস্থাতেই নিশ্চুপ থাকতে পারে না। কাজে আসুন এখলাসের ভিত্তিতে নিয়াতকে খালেস করে হিম্মত এবং খুলুসিয়াতের সাথে পাঁচ ঔষধ যারা বাদ দিতেছেন, আমি মনে করি এটি ধ্বংসের আলামত। যারা মুজাহিদ হয়ে চরমোনাই তরিকায় এসে ইসলামী আন্দোলন করার পরে পাঁচ ঔষধ বাদ দিছেন, আমি মনে করি এইটি ধ্বংসের আলামত। আজকে ইসলামী আন্দোলনকে ধ্বংস করতে পারছে না কেন? কেন? কারণটা কি? এর কারণ হলো এই যে এরা পাঁচ ঔষধ পালন করার কারণে দুনিয়ার মহাব্বত তাদের মধ্যে আসে না। এর জন্য এদেরকে ভাঙতে পারে নাই, দুর্বল করতে পারে নাই। আজকে হাজারো মানুষ মুজাহিদ দেখতেছি ইসলামী আন্দোলন করার পরে এখন আর আউয়াবিন পড়তে চায় না, জিকির আজকার করতে চায় না, মাসিক ইজতেমায় যায় না। আমি মনে করি এইটাই ধ্বংসের আলামত, এইটি ধ্বংসের সূচনা। কাজে পাঁচ ঔষধ ঠিক মতো ব্যবহার করতে হবে, তিন শর্ত এবং তিন সবক আদায় করতে হবে। যদি এইভাবে আমরা করতে পারি, পরস্পর মিল মোহাব্বতে আমরা চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সামনে অগ্রসর হবে। আল্লাহ আমাদেরকে সবাইকে আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।